এ দলের হয়ে ব্যাট করছিলেন জিসান আলম। হঠাৎ বৃষ্টির হানা আর সঙ্গে সঙ্গেই নাইম শেখকে সঙ্গে করে জিসান দৌড় দিলেন ড্রেসিং রুমের দিকে। কিছুক্ষণ পর বৃষ্টি থামলে আবার শুরু হয় খেলা, কিন্তু মিনিট দশেক না পেরোতেই আবারও একই ঘটনার পুনরাবৃত্তি। এবার বৃষ্টির তাড়া খেয়ে ড্রেসিং রুমে দৌড় দিতে হলো সাইফ নাইমদের। নিজের ব্যাটে যেন পানি না লাগে সে কারণে সাইফ ব্যাট ঢেকেছেন নিজের জার্সি দিয়ে। বুঝাই যাচ্ছে ক্রিকেটারদের খেলার সরঞ্জামের জন্য কতটা ক্ষতিকর এই বৃষ্টির পানি। কিন্তু এমন ওয়েদারের মাঝেই বিসিবি আয়োজন করেছিল মাসব্যাপী এইচপি দলের ক্যাম্প। বিদেশি কোচ ডেভিড হ্যাম্পের নেতৃত্বে চট্টগ্রামে মাসব্যাপী অনুশীলন করেছেন হাই পারফরমেন্স দলের ২৮ জন ক্রিকেটার। বৃষ্টির তাড়া খেয়ে জিসান আরিফুলদের দৌড়ে বারবার ড্রেসিং রুমে প্রবেশ করতে হয়েছে প্রায় প্রতিদিনই। টানা বৃষ্টির কারণে পুরো ক্যাম্পের মাঝে মাত্র ১০ থেকে ১২ দিন অনুশীলন করার সুযোগ পেয়েছেন ক্রিকেটাররা। বাকি দিনগুলো কাটাতে হয়েছে ড্রেসিং রুম বা হোটেলে বসে বসে বৃষ্টি দেখেই।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
চট্টগ্রামে বৃষ্টি হতে পারে প্রায় প্রতিদিনই, এমন খবর তো জানা ছিল আগে থেকেই। তাহলে কেন বিসিবি পাঠালো এইচপি দলকে এই চট্টগ্রামে? উত্তর দিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্রিকেট অপারেশনসের চেয়ারম্যান নাজমুল আবেদিন ফাহিম। জানিয়েছেন, সুনাম আছে চট্টগ্রামের পিচের, সে কারণেই এখানে করাতে চেয়েছেন তরুণ ক্রিকেটারদের অনুশীলন।
এটা কিন্তু প্রত্যেক বছরই হয়। এইচপিকে নিয়ে আমাদের যারা ইয়াং ক্রিকেটার, যারা আপকামিং ক্রিকেটার, তাদেরকে নিয়ে এই অফ সিজনটায় তাদের ফিটনেস, স্কিল, তাদের মেন্টাল এবিলিটি সব কিছু নিয়ে কিন্তু কাজ হয়, তৈরি করা হয় তাদের পরবর্তী ডোমেস্টিক সিজনের জন্য। সো সেই কার্যক্রমেরই একটা অংশ হিসেবে এখানে এসেছে। এর আগে এই প্রোগ্রামগুলো সব ঢাকাতে হতো, বাট এবার আমরা অনুধাবন করেছি যে ঢাকাতে যে উইকেটটা ওরা পায় সেই উইকেটটা যথেষ্ট ভালো না, সে কারণে ঢাকার বাইরে চলে আসা। চিটাগং উইকেটের কিছুটা হলেও নাম আছে ভালো উইকেট হিসেবে। সো আমরা চেষ্টা করছি সবচেয়ে ভালো ফ্যাসিলিটি দেওয়ার জন্য, বাট এটা আমি পাশাপাশি এটাও স্বীকার করে নিচ্ছি যে আমরা আসলে যেই মানের ফ্যাসিলিটি ওদেরকে দেওয়া দরকার সেটা এখনও প্রস্তুত করতে পারিনি, একটু সময় হয়তো লাগবে।
ঠিক তাই, যে সুযোগ পাবার কথা ছিল এইচপি ক্রিকেটারদের তা তারা পাননি পুরোপুরি। বৃষ্টি হলে যে ইনডোরে চলার কথা অনুশীলন, চট্টগ্রামে সেই ইনডোর প্রস্তুত নয় একদমই। নাজমুল আবেদিন ফাহিম স্বীকার করলেন, এতে ঘাটতি হয়েছে অনুশীলনে।
ইনডোর খুব আনফর্চুনেট যে ইনডোরটা এখন ঠিক আছে, এটা বোধহয় এই 2-4 দিন আগে ইনডোরটা নিয়ে কাজ হয়েছে এবং সামনে 2-4 দিনের মধ্যেই এটা একদম কার্যকরী হয়ে যাবে এবং সলিড একটা ইনডোর আমরা পেয়ে যাচ্ছি 2-4 দিনের মধ্যে। কিন্তু এই বিগত যে দিনগুলোতে এখানে এইচপি টিম প্র্যাকটিস করেছে বা এ টিম প্র্যাকটিস করেছে, সেখানে ডেফিনেটলি ব্যাঘাত ঘটেছে, কোনো সন্দেহ নেই। বৃষ্টি যখন হয় তখন ইনডোরটা একমাত্র উপায় থাকে, কিন্তু ইনডোরটা যেহেতু কার্যকরী ছিল না, আমাদের প্রশিক্ষণে ব্যাঘাত ঘটেছে, এটা স্বীকার করতেই হবে। তো সেই জন্যই কিন্তু আসা, এসে একদম ফার্স্ট হ্যান্ড বোঝা যে এই ক্যাম্পটা যতটা ভালো হতে পারতো, যত এফেক্টিভ হতে পারতো, কিছু কিছু কারণে, কিছু কিছু সীমাবদ্ধতার কারণে সেটা হতে পারেনি।
আর সেই ব্যাপারটা দেখতেই আজ সরাসরি চট্টগ্রাম স্টেডিয়ামে হাজির হয়েছিলেন এই বিসিবি পরিচালক। দেখেছেন প্লেয়ারদের অনুশীলন, 2 ওভার খেলাও। তবে যতটুকুই অনুশীলন করেছেন ক্রিকেটাররা সেটা যে ছিল কার্যকরী তা বোঝা গিয়েছে এ দলের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচেই। কেননা দলগত এফোর্টে আরিফুল প্রীতমরা হারিয়ে দিয়েছেন নাইম আফিফদের শক্তিশালী এ দলকে। পুরো সময়টা কাজে লাগাতে পারলে যে এই ক্যাম্প থেকেই পাওয়া যেত আরও ভালো মানের ক্রিকেটার, তা অবশ্য বলার অপেক্ষা রাখে না। Adib Ashraf, Cricfrenzy.